গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য। মাঝখানে শীতে একদিন ঘন কুয়াশা পড়েছিল, আর আজকে পড়েছে ঘন কুয়াশা, সামনে যেন কিছু দেখাই যাচ্ছে না। তবে কুয়াশা পড়লেও কিন্তু ঠান্ডা একদমই নেই। তবুও কানে একটা চাদর চাপা দিয়ে আর গায়ে একটা সোয়েটার নিয়ে বেরিয়ে পড়েছি মেয়েকে স্কুলে দিতে যাওয়ার জন্য। আজ থেকে মেয়ের ফাইনাল পরীক্ষা শুরু, তাই চলে এসেছি স্কুলে, মেয়েকে ঢুকিয়ে দিলাম। স্কুলে ঢুকিয়ে দিয়ে কিন্তু চলে যাব সোজা বাড়িতে। বাড়ি এসে সবার আগে কাজ হলো সকাল সকাল চা করা। রান্নাঘরে ঢুকে পড়েছি, আর এদিকে ইন্ডাকশানে কিন্তু চাও বসিয়ে দিয়েছি। আর এদিকে কালকে তেল এনেছিল, সেই তেলগুলো এখন ছোট ছোট জারে ঢেলে নেব, রান্না করতে সুবিধা হয়। না হলে বড় জার থেকে তেল ঢাললে কিন্তু রান্না করতে গেলে বেশি করে তেল পড়ে যায়। তো চলো চাটা তৈরি করে নিই। একটা কথা আছে, সংসার সুখের হয় রমণীর গুণে, সেই রকমই কিন্তু সংসার উচ্ছন্নেও যায় রমণীর গুণে। তো তার জন্য সংসারটাকে কিভাবে গুছিয়ে সুন্দর করে রাখা যায় সেটাও কিন্তু আমাদের কাজ। আমরা যদি দুহাত খোলামেলা করে জিনিস খরচ করি, অপচয় করি, তাহলে কিন্তু সঞ্চয় তো দূরের কথা, ঘরে লক্ষ্মীশ্রীও বজায় থাকবে না। তো বন্ধুরা, সবসময় চেষ্টা করি চেষ্টা করি সংসারের কিছু রীতিনীতি মেনে কাজ করার, যেগুলো কিন্তু শাশুড়ি মার থেকেই শিখেছি। আমার শাশুড়ি মা ছিলেন আমাদের সংসারের লক্ষ্মী, সংসারটাকে দুহাত ধরে আগলে গুছিয়ে রেখেছিলেন। তারপরে কিন্তু উনি চলে যাওয়ার পর থেকেই আমাদের সংসারটা বলতে পারো এক প্রকার ভেঙেই গেল। তো যাই হোক, পুরনো কথা আর তুলব না, নতুন দিয়েই শুরু করব। চা হয়ে গেছে, দুজনের জন্য দু কাপ। তবে আজকে আর লিকার চা করিনি, যেহেতু ওর পাপা চা খাবে, তাই আমার নিজের জন্যও কিন্তু দুধ চাই করে নিয়েছিলাম। আর এই বিস্কিটের প্যাকেটটা দেখতে পাচ্ছ, এটা তবে নতুন এনেছে, খুব টেস্টি কিন্তু খেতে। চা খেয়ে কাজকর্ম সেরে স্নান টান করে ঘরের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার ঘরে তবে বেশি ঠাকুর নেই, যেইটুকু রয়েছে তাদেরকেই নিজের সাধ্য মতন পুজো দেওয়ার চেষ্টা করি। স্নান টান করে বেরিয়ে পড়ছি, হাতে রয়েছে কিন্তু বাজারের ব্যাগ। মেয়েকে স্কুল থেকে নিয়ে ফেরার পথে বাজার করতে যাব। যাচ্ছি এখন হাইরোড দিয়ে। আর যেহেতু চুলে শ্যাম্পু করেছিলাম, বেশ হাওয়াতে কিন্তু চুলটাও ড্রাই হয়ে গেছে। স্কুল থেকে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি, আর দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়। এগুলো হচ্ছে আইসিএসসি বোর্ডের বোর্ড এক্সাম চলছে।
তার জন্যই গার্জিয়ানরা দুপাশ দিয়ে বসে রয়েছে। আমাদেরও একটা সময় আসবে যখন আমাদের বাচ্চারা বড় হয়ে মাধ্যমিক পরীক্ষা দেবে, আর ঠিক আমরা কিন্তু এইরকমই স্কুলের বাইরে বসে অপেক্ষা করব।
কেমন হয়েছে পরীক্ষা?
ভালো।
এদিকে তাকা। সত্যি ভালো হয়েছে তো? সব পেরেছিস তো? হ্যাঁ, দশ টাকা, দশ টাকা। এনে বাবা, মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, খেয়ে নে সবটা, খেয়ে নে।
চলে এসেছি বিশালে, একটু কিছু সংসারের জন্যই টুকিটাকি কেনাকাটা করব। সারা সপ্তাহ তো সেরকম করে সময় পায় না, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ বাজার সমস্ত কিছু বলতে পারো আমাকে একা হাতেই করতে হয়। তাই আজ যখন ছুটি রয়েছে ও নিজে থেকেই বলল চলো যেগুলো ছোটোখাটো কেনাকাটা দরকার সেগুলো করে আসি। সিঁড়ি দিয়ে উঠতেই যেই পাপোশগুলো রাখা ছিল এইখানে তেমন একটা ভালো ছিল না, পছন্দও হচ্ছিল না। তো এইখানকারই একজন স্টাফ আমাদের বললেন যে ওপর দিকে যাও, বেশ ভালো ভালো ওখানে পাপোশের কালেকশন আছে, তো সেইখান থেকেই নিতে। তো আমরা এখানে এগুলো রেখে চলে যাব ওপর দিকে, ওপর দিকে যেখানে ভালোগুলো রয়েছে সেখান থেকেই নেব। আমি মনে করি ঘরের ব্যবহার করা নিত্যদিনের জিনিস একটু ভালো কোয়ালিটির নিলে সেগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়।
এগুলো ভালো, ওখান থেকে এগুলো বেশি ভালো না?
কোনটা নেবা? এইগুলো?
কিন্তু এটা, এগুলো তো তলার মধ্যে জল ইয়ে করে। আমি এই যে এই যে এগুলোর কথা বলছি, এই যে বাথরুম ম্যাট, এগুলোর কথা বলছিলাম আমি। সেটা জল সোপ করে নেয়, স্লিপও কাটবে না।
কত এগুলো?
নাইনটি নাইন করেই মনে হয়।
মামা একটা ফ্লাওয়ার নিয়ে নাও না,
One sixty nine.
ভালো লাগছে।
এটাই পছন্দ। হ্যাঁ, ট্রান্সপারেন্ট নেই,
মানে
এগুলো তো উঠে যাবে কাগজগুলো।
কাগজগুলো।
হুম,
তাহলে এইটা,
দেখ যেটা পছন্দ তো সেটাই নে তাহলে, দেখে নে।
তাহলে এটাই নি, এটা
হুম, ওটা নিবি? নিয়ে নে তাহলে একটা। কোনটা নিবি দেখ।
তাড়াতাড়ি চ। না না, এই একটা, হ্যাঁ চলো চলো।
এটা চল তাহলে, ভালো লাগছে না তো?
ভালো লাগছে না,
যেটা পছন্দ সেটা নে।
এটাই নিলাম।
ইউনিকর্ন, চল তাহলে, ঠিক আছে।
I like unicorn.
মেয়ের আগের যে লেখার বোর্ডগুলো ছিল সেইগুলো একটু পুরনো হয়ে গেছিলো, আর বাচ্চাদের তো জানোই পুরনো জিনিস বেশি দিন ব্যবহার করতে চায় না, তাই নতুন একটা বোর্ড কিনে দিলাম। আর এদিকে কিচেন যে ন্যাপকিনগুলো রয়েছে সেগুলো এখান থেকে একটা সেট নিয়ে নেব। ঘরে যে ব্যবহার করি ওই ন্যাকড়াগুলো দেখতে ভীষণ বাজে লাগে। চলে এসেছি বিলিং কাউন্টারে। এখানে শপিং করতে যা না সময় লাগে, বিলিং কাউন্টারে কিন্তু বেশি সময় লাগে। এবার বেরিয়ে পড়বো। আর চুলটা যেহেতু ভেজা থেকে শুকনো হয়ে গেছে, তাই ভাবলাম ব্যাগের থেকে ক্লিপ নিয়ে চুলটাকে আটকে নিই। এখান থেকে বেরিয়ে কিন্তু বন্ধুরা চলে গেছিলাম সোজা একটু সবজি বাজারে বাজার করতে। সপ্তাহ শুরু যেহেতু সোমবার, আমি সোমবারেই কিন্তু বেশিরভাগ মাছ, মাংস, ডিম আর সবজি সমস্ত কিছু বাজার একবারে রেডি করে রাখি। না হলে সারা সপ্তাহ যেহেতু ওর পাপাও খুব একটা সময় পায় না, তাই আমারও কিন্তু সময় হয়ে ওঠে না।
আর আজকে নেবো এখান থেকে এঁচোড়। এখন গরমের সবজি বাজারে প্রায় উঠেই গেছে বলতে পারো। এখন আর শীতকালের সবজি কপি বা যে কোনো শাক খেতে কিন্তু অতটা ভালো লাগে না।
তো চলে এসেছি বাড়িতে, আর বিশাল থেকে মাত্র পাপোশ কেনা হলো। কিনে এনে মানে বাজার থেকে বাড়িতে আমি এসে পৌঁছাতে পারলাম না, ওদের পাপোশ পাতা হয়ে গেল। এই দেখো এইখানে আর ওই যে মানে বাজার থেকে ঘরে ঢুকতে পারলাম না, আর এদিকে পাপোশ পাতা হয়ে গেল। আর ওই বাথরুমের সামনে এই যে ডোরম্যাট, সেটাও দেওয়া হয়ে গেল। আর বাজার থেকে সবজি নিয়ে আসলাম, সব এবার গরমের সবজি নিয়ে এসেছি। শীতকালের কপি টপি কিচ্ছু আনিনি, সজনের ডাঁটা, তারপরে আর কি উচ্ছে, লাউ শাক, লাউ, যত গরমের সবজি ছিল সব নিয়ে এসেছি। এবার থেকে শীতকালের সবজি বন্ধ। অবশ্য এখনই ভালো লাগবে খেতে, যেহেতু নতুন নতুন উঠছে। এরপরে যখন আবার পুরনো হয়ে যাবে তখন একঘেয়ে আর ভালো লাগবে না। পটল আনতে গেছিলাম, কিন্তু পটলের এখন অনেক দাম বললো, ওই জন্য আর আনিনি। তো চলো বাজার টাজার, এই যে ব্যাগ দেখো হেলে পড়ে গেছে ব্যাগ, তো বাজার টাজার করে নিয়ে এসেছি। একটু রান্না বান্না এবার দেখি কি করতে পারি, তারপর তোমাদের সামনে আবার দেখা হচ্ছে।
সকালবেলায় মেয়েকে স্কুলে টিফিনে করে দিয়েছিলাম পাস্তা। পরীক্ষা দিয়ে বেরিয়ে যেহেতু একটুও সময় পাইনি টিফিন খাওয়ার, তাই সেই খাবারটাকে রিটার্ন নিয়ে এসছে বাড়িতে। তো সেই পাস্তাটাকে এখন আমি গরম করে দিলাম, ওর পাপাকে দিয়ে দেবো, আর ও একটু খাবে, আর আমি নিজে খাবো হচ্ছে ছাতু। যেহেতু প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, তাই এখন কিন্তু আর কোনো ভারী ব্রেকফাস্ট আর খাবো না, ছাতু খেয়ে নেবো তাহলেই হয়ে যাবে।
খেয়ে নে। স্কুলে খাসনি টিফিন, এখন খেয়ে নে। এদিকে তাকা।
টাইম ছিল না, স্কুল টাইম ছিল না, হয়নি।
হ্যাঁ কেন? নেক্সট দিন থেকে তাহলে আর টিফিন পাস এইসব কিছু দেবো না, তাহলে নেক্সট দিন থেকে ইয়ে করবো, ওই বিস্কুট বাউলি এইসব দিয়ে দেবো তাহলে।
শোনো, হ্যাঁ পোকেমন আইটেম।
পোকেমন অরিও, ঠিক আছে যা, তুইও খা পাপাকেও দে।
হ্যাঁ ঠিক আছে।
এখন গরমকালে কিন্তু বিট নুন আর লেবু দিয়ে ছাতু খেতে ভীষণ ভালো লাগে। তবে এর মধ্যে একটু চিনি দিলেও খেতে খারাপ হয় না। তবে চিনিটা আমি আজকে আর দিইনি, বিট নুন আর লেবু দিয়ে কিন্তু ছাতুটা গুলে খাবো। অনেকে কিন্তু আবার কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েও ছাতু গুলে খায়, সেটা অবশ্য অন্য স্বাদ। তোমাদেরকে একটা জিনিস দেখাবো, জল গরম করার নিনজা টেকনিক। পাস্তা খেতে খেতেই আমার থেকে কফি চাইলো, তাই এখন ইন্ডাকশানে যেহেতু ভাত বসিয়ে দিয়েছিলাম, ওই ভাতের মধ্যেই একটা গ্লাসে জল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এইদিকে আমার গ্যাসও জ্বালাতে হলো না, আর জল গরম করাও হয়ে গেল। এইভাবে বুদ্ধি খাটিয়ে করলে কিন্তু কিছু কিছু জিনিস সাশ্রয় করা যায়। তো দেখো সেই জল দিয়ে কিন্তু কফিও গোলা হয়ে গেল। তো কেমন লাগলো বুদ্ধিটা অবশ্যই তোমরা জানিও। এই হচ্ছে আমার সবজি বাজার। সবজি বাজারগুলোকে সব ব্যাগ থেকে বার করে নিয়েছি, ফ্রিজে গুছিয়ে রাখবো। আর এনেছিলাম এক প্যাকেট বিউলির ডালের বড়ি। আর এই ধনে পাতাটা কিন্তু আজকে ফ্রিতে এনেছি। আর এখানে রয়েছে মেয়ের জন্য ফল।
আর এনেছি এঁচোড়, তোমাদেরকে তো আগেই দেখালাম। এখন সব গরমের সবজি নিয়ে এসেছি, কপি বা বাঁধাকপি ফুলকপি কিচ্ছু কিন্তু আনিনি। তো রান্নাবান্না আমি করে নিয়েছি। এর মাঝে একটা রেসিপি করেছিলাম, সেইটা যদি দিতাম ভিডিও অনেক বড় হয়ে যেত। এই যে লাউ শাকের এই ঝোলের রেসিপি, এইটা তোমাদেরকে পরের ভিডিওতে শেয়ার করব। আর বন্ধুরা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এখানে রয়েছে ভোলা মাছ, আর দুটো বড়ি ভাজা রেখেছি, মেয়ে খাবে। আর এখানে রয়েছে চুনো মাছ, আর চাটনিটা আগের দিন করে রেখেছিলাম, সেই চাটনি অল্প রয়ে গেছে, তো সেটা খাওয়া হয়ে যাবে। তো আজকে ছিল হচ্ছে এই রান্নাবান্না। আর হ্যাঁ, অবশ্যই তোমাদেরকে ভাতটা দেখাতে ভুলে গেছি। আর এই হচ্ছে গরম ভাত। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।